Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস টুয়েলভে ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে অর্ধপরিবাহী ও ইলেকট্রনিক্স অধ্যায়টা থেকে এমসিকিউ লাস্টের নটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আগের ভিডিওতে এমসিকিউ তোমার এগারো থেকে কুড়ি প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম, তার আগের ভিডিওতে এক থেকে দশ নিয়ে আলোচনা করেছিলাম, আর আজকের ভিডিওতে একুশ থেকে উনত্রিশ এই নটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা অঙ্ক ভীষণ বা প্রত্যেকটা প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ, জিনিসগুলো একটু লক্ষ্য রাখবে এবং কিভাবে করছি, কিভাবে সলভ করার চেষ্টা করছি সেই অ্যাপ্রোচগুলো একটু বোঝার চেষ্টা করবে, তাহলে দেখবে যে এই রিলেটেড কোনো প্রশ্ন পড়লে তোমাদের কোনো সমস্যা হবে না। ঠিক আছে, তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, এটাই আশা করি, কামনা করি। আর তোমাদের প্রিপারেশন ফর উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ভীষণ ভালো চলছে। আমিও ভালো আছি, একটু শরীরটা মন্দ আছে, এটাই যা। তো একুশ নম্বরেরটাতে প্রথমে একটা সার্কিট দিয়ে দিয়েছে, সার্কিটটা একটু লক্ষ্য করো। আর এখানে একটা এক কিলো ওহম আছে, এক কিলো ওহম। এখানে পনেরো ভোল্টের একটা জেনার ডায়োড দিয়ে দিয়েছে, এখানে আড়াইশো ওহম, ওকে। আর নিচে কিছু নেই। এখানে যে ভোল্টেজ সোর্স, ভোল্টেজটা দিয়েছে, ভোল্টেজ সোর্সটা সেটা কুড়ি ভোল্টের আছে, ধরতেই পারো। এখানে একটা ব্যাটারি আছে, কোনো সমস্যা নেই। এখন প্রশ্নটা হলো যে পনেরো ভোল্ট বৈকল্য বিভবযুক্ত একটি জেনার ডায়োডকে একটি বিভব নিয়ন্ত্রক বা ভোল্টেজ রেগুলেটর বর্তনীর সাথে যুক্ত করা হয়েছে, ডায়োডটির মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা কত? খুবই ভালো প্রশ্ন আর গুরুত্বপূর্ণ প্রশ্ন। ডায়োডটার মধ্যে দিয়ে, মানে জেনার ডায়োডটার মধ্যে দিয়ে কত কারেন্ট যাচ্ছে, এটা হচ্ছে আমাদের বিচার করার বিষয়। তো কারেন্ট যদি আমাকে নির্ণয় করতে হয় তাহলে আগে বিচার করতে হবে যে এর দুই প্রান্তে পনেরো ভোল্ট, এটা আমিও বুঝতে পারছি, এইটা আর এইটা, এই দুই প্রান্তের মধ্যে বিভব পার্থক্য হচ্ছে পনেরো ভোল্ট, এবং এর সাথে এক কিলো ওহম আছে প্যারালালে, তাহলে এক কিলো ওহমেরও দুই প্রান্তের বিভব পার্থক্য পনেরো ভোল্ট। তাহলে কুড়ি ভোল্টের মধ্যে পনেরো ভোল্ট যদি এটা হয়, তাহলে অবভিয়াসলি এর দুই প্রান্তের মধ্যে বিভব পার্থক্য কিন্তু পাঁচ ভোল্ট। এটা কি বোঝা গেল? আমি যদি পোর্টগুলোর নাম দিই এ বি, এই পোর্টটার নাম দিচ্ছি সি, এই পোর্টটার নাম দিলাম ডি, এটার নাম দিলাম ই, এটার নাম দিলাম এফ, তাহলে ভি এ এফ এটা কিন্তু কুড়ি ভোল্ট। বোঝাতে পারলাম, কোনো সমস্যা নেই, হলো? আচ্ছা, আর একটা জিনিস কি না, ভিসিডি মানেই হবে ভিবিই, মানেই হবে পনেরো ভোল্ট।
এটাও ঠিক, কোনো অসুবিধা নেই স্যার, কারণ এরা প্যারালাল কম্বিনেশানে আছে। জেনার ডায়োড আর এক কিলো ওহম আছে প্যারালাল কম্বিনেশানে। তাহলে পড়ে থাকা পাঁচ ভোল্টটা আর কোথায় খরচা হবে না, ভি এ বি, এটা ছাড়া আর কোনো উপায় নেই। এখানে পাঁচ ভোল্ট ইউজ হয়েছে এবং পুরো সার্কিটটাকে কমপ্লিট করেছে। বোঝাতে পারলাম, কোনো সমস্যা নেই আশা করছি। বেশ, এবার দেখো পুরো জিনিসটা, এই যে কুড়ি ভোল্ট, এখান থেকে প্লাস এন্ড থেকে আমাদের কারেন্ট নির্গত হয়, ধরে নিচ্ছে এটা আই। এই যে কারেন্টটা যাচ্ছে, এই কারেন্টটা আড়াইশো ওহমের মধ্য দিয়ে যাবে। তাহলে এই কারেন্টটার মান কত, আই এর মান কত? আই এর মান হবে ভি বাই আর। কোন ভিটা? ভিটা হবে V of A B divided by ওইখানকার রেজিস্ট্যান্স। তো ভি অফ এবি আমরা দেখতে পাচ্ছি পাঁচ ভোল্ট, তাহলে পাঁচ ডিভাইডেড বাই রেজিস্ট্যান্সটা হচ্ছে আড়াইশো, তাহলে পাঁচ বাই আড়াইশো মানে এক বাই পাঁচ, পাঁচ পঁচিশ পাঁচ শূন্য শূন্য, একের পঞ্চাশ অ্যাম্পিয়ার। এই কারেন্টটা কিন্তু মূল ভোল্টেজ সোর্স থেকে নির্গত হয়েছে এবং সেটা পাঁচ ভোল্ট এই সরি আড়াইশো ওহম রোধের মধ্য দিয়েও গেছে। এবার ওর কাছে দুটো রাস্তা আছে, একটা হচ্ছে এটা দিয়ে যাবার, let it be I one, একটা হচ্ছে এটা দিয়ে যাবার মানে এক কিলো ওহমের মধ্য দিয়ে যাবার, let it be I two. এবার it is obviously that I one plus I two সমান আই, এটাও বলতে পারি আমরা যে আইটাই হচ্ছে I one plus I two. Okay sir, কোনো প্রবলেম নেই। এবার এই দুটোর রেজিস্ট্যান্স কত তার উপরে টোটাল জিনিসটা কিন্তু ডিপেন্ডেন্ট। কথাটা আমি বোঝাতে পারলাম, কোনো সমস্যা নেই আশা করি এত দূর অবধি, কোনো প্রবলেম নেই। তো ধরি, এখানে আমাকে একটা জিনিস ধরতে হবে যে ধরি জেনার ডায়োডের রোধ সেটা হচ্ছে আর জেড, ধরে নিচ্ছি আর জেড। তাহলে আর জেড আর এক কিলো ওহম আছে প্যারালালে, তার সাথে আড়াইশো ওহম আছে সিরিজে। এটা করলে করে বর্তনী তুল্য রোধ নির্ণয় করব। সেখান থেকে এই কুড়ি ভোল্ট বর্তনীর তুল্য বিভব প্রভেদ ডিভাইডেড বাই বর্তনী তুল্য রোধ ভাগ করে কারেন্ট পাবো, সেই কারেন্টটাই কিন্তু এক বাই পঞ্চাশ। সেখান থেকে আর জেড বার করব। আমার অ্যাপ্রোচ বোঝা গেছে? বর্তনীর তুল্য রোধ, তুল্য রোধ কি হবে সেটা? সেটা হবে স্যার আর জেড আর এক কিলো ওহম আছে প্যারালালে, প্যারালাল হলে কি হয় গুণ ডিভাইডেড বাই যোগ আর জেড প্লাস হাজার। এই দুটো প্যারালালের সাথে আবার এই আড়াইশো ওহম আছে সিরিজে, তাই যোগ হয়ে গেল প্লেন। এটা হচ্ছে তুল্য রোধ, বেশ ভালো জিনিস। সুতরাং এটা কি বলা যেতে পারে দেখো না, সুতরাং ভি বাই আর, ভিটা কত কুড়ি ভোল্ট, তাহলে কুড়ি বাই এই টোটাল জিনিসটা হাজার আর জেড প্লাস এটা, বা আড়াইশো যদি আমি গুণ করি এর সাথে, না সরি যোগ আছে তো গুণ তো হবে না, প্লাস আড়াইশো, এটা সমান হয়ে যাবে এক বাই পঞ্চাশ, এক বাই পঞ্চাশ। এখান থেকে যদি আমি করি তাহলে এটা হয়ে যাচ্ছে হাজার হলো, আর এই টোটাল জিনিসটা ওই পাশে গুণ হয়ে যাবে, সেটা হচ্ছে হাজার আর জেড ডিভাইডেড বাই হাজার প্লাস আর জেড প্লাস আড়াইশো। তাহলে হাজার থেকে আড়াইশো বিয়োগ করব, পড়ে থাকলো সাড়ে সাতশো, তাহলে এখান থেকে হাজার আর জেড ডিভাইডেড বাই হাজার plus R Z, cross multiplication করব, তাহলে সেভেন ফাইভ জিরো এক দুই তিন এক দুই তিন, তারপর হচ্ছে সাতশো পঞ্চাশ আর জেড সমান হবে হাজার আর জেড। তাহলে এবার হাজার আর জেড থেকে যদি সাতশো পঞ্চাশ আর জেড বিয়োগ হয় তাহলে হয় দুশো পঞ্চাশ আর জেড, সেটাই সমান হবে সেভেন ফাইভ এক দুই তিন চার চারটে শূন্য। এখান থেকে যদি আর জেডের মান নির্ণয় করি সেটা হয়ে যাবে কত? সেটা হয়ে যাবে সেভেন ফাইভ এক দুই তিন চার ডিভাইডেড বাই টু ফাইভ একটা শূন্য, এটা এটা কেটে গেল, পঁচিশ তিনে পঁচাত্তর, এক দুই তিন এক দুই তিন, তিন হাজার ওহম হচ্ছে ওর রেজিস্ট্যান্স। বোঝাতে পারলাম? তাহলে এই যে মূল কারেন্টটা একের পঞ্চাশ, তার এটা যা রোধ, এটা রোধের তিন গুণ, মানে এটা হচ্ছে তিন হাজার ওহম, এটা হচ্ছে এক হাজার ওহম। তাহলে কারেন্টটা ডিস্ট্রিবিউট হবে এখানে তিনের চার, এখানে একের চার অংশ। সোজা জিনিস, আশা করছি এটা বুঝতে পারলে অসুবিধা নেই। বা ডিরেক্ট যদি আমি ইয়ে করি তাও কোনো সমস্যা নেই, যদিও রোদটা পেয়ে গেলে আর কোনো সমস্যা নেই। তাহলে আইজেড যদি জেনার ডায়োডের মধ্যেকার কারেন্ট হয় সেটা হবে VZ by R Z, VZ by R Z. VZ কত? পনেরো, আর জেড কত? না তিন হাজার। এটা করলেও হয়, পনেরো দুগুণে তিরিশ, এক শূন্য দুই শূন্য, এক বাই দুশো অ্যাম্পিয়ার। দেখো তো কীভাবে উত্তরটা আছে, মিলি অ্যাম্পিয়ার আছে, তাহলে হাজার দিয়ে গুণ করে দাও, তাহলে হাজার দিয়ে গুণ করলে five milli ampere, five milli ampere আছে উত্তর। হুম, এ এটা এআইপিএমটি মেন্স দু হাজার এগারো, প্রশ্নটা বেশ ভালো, প্রথমে বলেছিলাম এআইপিএমটি মেন্স নাকি, হ্যাঁ মেন্স এসছে দু হাজার এগারো, মেন্স দু হাজার এগারো, অপশান নাম্বার এ।
ক্লিয়ার হলো? বোঝাতে পারলাম? মাথায় ঢুকলো? চলো বাইশ নাম্বার। বাইশ নাম্বারে প্রথমে বলেছে যে একটা ট্রানজিস্টারে যেখানে নিঃসারক ভূমি সংগ্রাহক আছে সেখানে ডোপিংয়ের মাত্রা কীরকম। ডোপিং সবথেকে বেশি করা হয় এমিটারে, তারপরে করা হয় কালেক্টারে, তারপরে করা হয় বেসে। এটা মনে রাখবে, অপশান নাম্বার ডি এর সাথে ম্যাচ করেছে, এটা মাথায় রাখবে। আর তেইশ নাম্বার কি বলেছে? ট্রানজিস্টারের সক্রিয় অঞ্চলে নিষ্ক্রিয় ভূমি সংযোগ মানে এমিটার বেস যে জাংশন আর ভূমি সংগ্রাহক মানে বেস কালেক্টর জাংশন, এই দুটো যে বায়াস, এই দুটো বায়াস কিভাবে রাখা হয়? তো যেটা কালেক্টর বেস সংযোগ মানে যেটা ইনপুট সেটাকে রাখা হয় ফরওয়ার্ড বায়াসে, আর যেটা এমিটার, সরি প্রথমেরটাই তো এমিটার, এমিটার বেস, আর একটা হচ্ছে কালেক্টর বেস, কালেক্টর বেস এটাকে করা হয় রিভার্স বায়াসে। ইনপুটটাকে ফরওয়ার্ড বায়াসে, আউটপুটটাকে রিভার্স বায়াসে। এটা হচ্ছে অপশান নাম্বার বি। পরিষ্কার মাথায় ঢুকলো, কোনো সমস্যা নেই। এটা হয়ে গেল, তাহলে এটা মুছে দিই। নেক্সট দেখো টোয়েন্টি ফোর, একটি ট্রানজিস্টারের মূল ব্যবহার হলো বিবর্ধক হিসাবে। যদি পিএন সংযোগ ডায়োড বলতো তাহলে কিন্তু হতো একমুখী কারক হিসাবে, আদারওয়াইজ ট্রানজিস্টার মেনলি ইউজ হয় অ্যাম্পলিফায়ার, অ্যাম্পলিফায়ার হিসেবে। টোয়েন্টি ফাইভ, একটি এনপিএন ট্রানজিস্টারের বর্তনীতে সংগ্রাহক প্রবাহ টেন মিলি অ্যাম্পিয়ার, সংগ্রাহকটা মানে আইসি, এটা হচ্ছে টেন মিলি অ্যাম্পিয়ার। বেশ, তারপর কি বললো? নিঃসারক থেকে নাইনটি পার্সেন্ট ইলেকট্রন যদি সংগ্রাহকে প্রবেশ করে, নিঃসারক থেকে সংগ্রাহকে যাচ্ছে নাইনটি পার্সেন্ট ইলেকট্রন, তাহলে টেন পার্সেন্ট কোথায় যাচ্ছে? বেসে থাকছে, যাচ্ছে না। তাহলে নাইনটি পার্সেন্ট যাচ্ছে, তার ফলে এই কারেন্টটা পাচ্ছে, মানে নাইনটি পার্সেন্ট গেলে কারেন্টটা হচ্ছে টেন মিলি অ্যাম্পিয়ার। তাহলে যদি হান্ড্রেড পার্সেন্ট কোথায় আছে? এমিটারে বসে আছে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট অবভিয়াসলি এমিটার কারেন্টটাই হান্ড্রেড পার্সেন্ট। তাহলে নাইনটি পার্সেন্ট হলে এক, এই টেন মিলি অ্যাম্পিয়ার, এক পার্সেন্ট যদি হতো তাহলে ten by ninety milli ampere, আর যেহেতু এমিটারটা হান্ড্রেড পার্সেন্ট তাহলে হান্ড্রেড পার্সেন্ট হলে হবে তোমার দশ গুণিত এটা একশো ডিভাইডেড বাই এটা সমান এটা, ঠিক আছে। তাহলে এই শূন্য এই শূন্য কেটে গেল, পড়ে থাকছে একশো বাই নয়, এগারো নয় নিরানব্বই দশমিক এক মিলি অ্যাম্পিয়ার।
এগারো দশমিক এক এক, আরও এগিয়ে যেতে পারো, অসুবিধা নেই। নিঃসারক প্রবাহটা হবে এটা, হুম ঠিক আছে, অপশান নাম্বার এ এর সাথে ম্যাচ করে গেল। টোয়েন্টি সিক্স, টোয়েন্টি সিক্সে বলেছে একটি ট্রানজিস্টরের ক্ষেত্রে delta I C by delta I zero point nine six, delta I C by delta I E সেটা হচ্ছে জিরো পয়েন্ট নাইন সিক্স। প্রবাহ বিবর্ধন গুণক এটা জানতে চেয়েছে, বিটা এর মান নির্ণয় করতে বলেছে। তো বিটা হয় কত বলো তো? বিটা হয় কিন্তু আইসি বাই আইবি, এটা হচ্ছে বিষয়। তাহলে আমরা অনায়াসেই বলতে পারি যে I C by I minus I C, এটা বলতে পারি, কারণ আইবি মানেই হচ্ছে I minus আইসি। তাহলে এখান থেকে বলতেই পারি আমরা one by I E by I C minus one. আইসিটাকে ভাগ করে দিলাম, লবের সাথেও ভাগ হরের সাথেও ভাগ। দেখো এরপর তাই যদি করি তাহলে বিটাটা আমাদের কাছে কত দাঁড়াচ্ছে? বিটাটা দাঁড়াচ্ছে one by I by I C কত হবে? এটা রিভার্স, মানে জিরো পয়েন্ট নাইন সিক্স আছে, এটা one by zero point nine six হলো মাইনাস ওয়ান, তাহলে এটা হচ্ছে ওয়ান বাই, এটা হয়ে যাবে একশো বাই ছিয়ানব্বই মাইনাস এক। তাহলে এখান থেকে কত হচ্ছে? এটা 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 ছিয়ানব্বই লসাগু নিয়ে নাও, তাহলে একশো মাইনাস ছিয়ানব্বই এটা হয়ে যাচ্ছে এক বাই চার বাই ছিয়ানব্বই, তার মানে বিটাটা দাঁড়াচ্ছে ছিয়ানব্বই বাই চার, তার মানে হচ্ছে চব্বিশ। চব্বিশ হচ্ছে উত্তর, option number C. Next twenty seven, twenty সেভেনে বলেছে যে ভিসি is equal to দুই ভোল্ট, এতে একটি ট্রানজিস্টারকে সাধারণ নিঃসারক মানে কমন এমিটার বর্তনীতে রাখা আছে, ভূমি প্রবাহ একশো মাইক্রো অ্যাম্পিয়ার থেকে ভূমি প্রবাহটা চেঞ্জ হয়েছে, ভূমি প্রবাহটা চেঞ্জ হয়েছে কত? একশো মাইক্রো অ্যাম্পিয়ার থেকে চেঞ্জ হয়ে একশো মাইক্রো অ্যাম্পিয়ার থেকে চেঞ্জ হয়ে তিনশো মাইক্রো অ্যাম্পিয়ার হলো, তিনশো মাইক্রো অ্যাম্পিয়ার। আর সেখানে সংগ্রাহকটা আইসি তারও পরিবর্তন হয়েছে টেন মিলি অ্যাম্পিয়ার থেকে twenty milli ampere, ten milli ampere থেকে টোয়েন্টি মিলি অ্যাম্পিয়ার। তাহলে বোঝা প্রবাহ বিবর্ধন গুণকটা কত? তো বিটা জানতে চেয়েছে, বিটা মানে হচ্ছে I C by I B, delta দিয়ে দিতে পারো, মানে change in I C divided by change in I B, বোঝাতে পারলাম। তাহলে আইসির চেঞ্জ কত? দশ থেকে কুড়ি হলো, মানে কুড়ি মিলি অ্যাম্পিয়ার চেঞ্জ, আর এখানে একশো থেকে তিনশো হলো, মানে দুশো micro ammeter change, ampere change.
এটা দশ, দশ থেকে কুড়ি হলো মানে দশের চেঞ্জ, সরি। তাহলে এটাকে যদি আমি করি একটু, তাহলে বিটা হয়ে যাবে কত, দশ মিলি অ্যাম্পিয়ার মানে ten to the power minus three, আর এখানে হচ্ছে দুশো মাইক্রো অ্যাম্পিয়ার মানে ten to the power minus ছয়, এটা এটা কেটে গেল, ten to the power minus তিন, ওপরে গেলে টেন টু the power plus তিন, মানে দশ তো ছিল, তার পিঠে হাজার, এক দুই তিন ডিভাইডেড বাই দুশো, এই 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 একশো বাই দুই মানে হচ্ছে পঞ্চাশ। পঞ্চাশটা হচ্ছে কত না অপশান নাম্বার এ। কোথায় এসেছিলো? এটা এসেছিলো এআইপিএমটি প্রিলিমস দু হাজার এগারো। লিখছি, তার আগে এই পাশটা একটু পরিষ্কার করে দিই। এটা এসেছিলো এআইপিএমটি প্রিলিমস দু হাজার এগারো। এবারে আঠাশ নাম্বার, আঠাশ নাম্বারটাতে একটা গ্রাফ দিয়েছে ইনপুট ভোল্টেজের সাথে আউটপুট ভোল্টেজের। সাধারণ নিঃসারক সংযোগে থাকা একটি ট্রানজিস্টারের পরিবৃত্তি বৈশিষ্ট্য দিয়ে দিয়েছে, পরিবৃত্তি বৈশিষ্ট্য। ট্রানজিস্টারটিকে সুইচ হিসাবে ব্যবহার করতে গেলে এটিকে যে অঞ্চলে রাখতে হবে, সুইচ হিসাবে ব্যবহার মানে হচ্ছে একবার অন হবে আর একবার অফ হবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এখানে একটা হিন্টস দিয়েছে, বলছে প্রদত্ত লেখচিত্রে এক নম্বর অঞ্চলটি হলো কাট অফ অঞ্চল, বেশ, দুই নম্বর অঞ্চলটি হলো সক্রিয় অঞ্চল, তিন নম্বর অঞ্চলটি হলো সম্পৃক্ত অঞ্চল মানে স্যাচুরেশন রিজিয়ন। আচ্ছা, তাহলে কাট অফ অঞ্চল দিয়েছে, সক্রিয় অঞ্চল দিয়েছে, আর তোমার সম্পৃক্ত অঞ্চল দিয়েছে। তাহলে যেটা সক্রিয় অঞ্চল, একটু মনে করো আমাদের ইনপুট কি আর আউটপুট কি। না, ইনপুট হচ্ছে এমিটার বেস যে জাংশনটা সেটা, আউটপুট হচ্ছে এমিটার কালেক্টর যে জাংশনটা সেটা। তো অ্যাক্টিভ রিজিয়ন বা সক্রিয় অঞ্চল, যেটা সক্রিয় অঞ্চল বলছি, সক্রিয় অঞ্চল, সেটাকে বলা হয় তোমার কি, সেটাতে কি হয়, একে করা হয় ফরওয়ার্ড বায়াস, একে করা হয় রিভার্সড বায়াস। বোঝাতে পারলাম? যদি তুমি কাট অফ অঞ্চলে যাও, কাট অফ অঞ্চলে, কাট অফ অঞ্চলে কিন্তু দুটোই reversed bias, reversed bias, reversed bias. আর যদি তুমি স্যাচুরেশন অঞ্চলে চলে যাও, স্যাচুরেশন অঞ্চলে এও ফরওয়ার্ড বায়াস, এও ফরওয়ার্ড বায়াস। এটা হচ্ছে বিষয়, মনে করিয়ে দিলাম একটু, বা বলতে পারি যেটাকে সম্পৃক্ত অঞ্চল বলেছে স্যাচুরেশন, আর কাট অফটাকে বাংলাতেও কাট অফই লিখেছে। এবারে অন মোড থাকবে যখন দুজনেই কিন্তু forward bias, that means saturation, R of হবে যখন দুজনেই রিভার্সড বায়াস মানে কাট অফ অঞ্চল। তাহলে স্যাচুরেশন আর কাট অফ নিয়ে আমাদের কাজ, সক্রিয় নিয়ে কোনো কাজ নেই। তাহলে স্যাচুরেশন আর কাট অফ যে দুটো অঞ্চল এক আর তিন, এই এক আর তিন নিয়ে আমাদের কাজ হবে। তাহলে অপশান নাম্বার বি এর সাথে ম্যাচ করে গেল, আর কোনো ম্যাচ করলো না। এটাও প্রিলিমস দু হাজার বারো, এটা এসেছে এআইপিএমটি প্রিলিমস দু হাজার বারোতে। আর লাস্ট প্রশ্ন, অর্ধপরিবাহী ও ইলেকট্রনিক্সের এমসিকিউর লাস্ট প্রশ্ন, একটি ধনাত্মক ফিডব্যাক স্পন্দককে মানে অসিলেটরকে মুক্ত লুপ বিবর্ধন এ এবং ফিডব্যাক অনুপাত আর হলে বদ্ধ লুপ বিবর্ধন এ এফ এর মান। আচ্ছা, ক্লোজড লুপ অ্যাম্পলিফায়ার যেটা, ক্লোজড লুপ অ্যাম্পলিফায়ার যারা, তাদের ফিডব্যাকের যে অ্যাম্পলিফিকেশনটা হয় সেটা অসীম হয়। ফিডব্যাক বর্তনীর যে অ্যাম্পলিফিকেশনটা হয় হুম সেটা কিন্তু অসীম হয়। অপশান নাম্বার ডি এর সাথে ম্যাচ করলে। এটা চাইলে থিওরি পোর্শনটা একটু পড়তে পারো, তাহলেই ক্লিয়ার হয়ে যাবে। এখানে আমাদের শেষ হলো এমসিকিউগুলো সম্পূর্ণ সমাধান। এটা মোটামুটি ওই কুড়ি মিনিটের মতো লাগলো। যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রবলেম সেট ওয়ান নিয়ে আসবো, এরও প্রবলেম সেট টু নেই যতদূর মনে হচ্ছে, যতদূর দেখলাম। হ্যাঁ, না নেই, হটসও নেই, ষোলোটা আছে, ষোলোটা প্রশ্ন আছে প্রবলেম সেট ওয়ানে। এবার একটা ভিডিও করবো না দুটো, সেটা ডিপেন্ড করছে সময়, নেট, শরীর, এগুলোর উপরে নির্ভর করছে। যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রবলেম সেট ওয়ান নিয়ে আসবো, কটা আসবো তখনই বলে দেবো। পড়াশোনা করো, ভালো থেকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।